রাজ্যে কর্মরত বিভিন্ন বিভাগের শ্রমিকেরা রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প থেকে সুযোগ সুবিধা পাচ্ছে না। প্রকল্পের প্রচারের অভাবে নির্মাণ শ্রমিক এবং পরিবহন শ্রমিকেরা সুবিধাগুলি নিতে পারছে না। শ্রম দপ্তরের উদ্যোগে সোমবার কাটোয়া বাসস্ট্যান্ডে পরিবহন শ্রমিকদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। পরিবহন শ্রমিকদের জন্য শ্রম দপ্তরের ষাটোর্ধ্ব কর্মীদের পেনশন প্রকল্প আছে। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকারের শ্রমিক সুরক্ষায় ভবিষ্যনিধি প্রকল্পের তেমন প্রচার না থাকায় পরিবহন শ্রমিকরা অন্ধকারে থাকে। কাটোয়ার শ্রম দপ্তরের কর্মীর অভাব এর বড় কারণ বলে জানান বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
পরিবহন শ্রমিকদের জন্য একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে। তার কারণ হলো, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রম দপ্তর অনেকগুলো সুযোগ সুবিধা পরিবহন শ্রমিকদের জন্য ঘোষণা করেছে, কিন্তু তারা সঠিক খবর না রাখার জন্য সেই সুযোগগুলো তারা পান না। যেমন পেনশন স্কিম যেটা আছে, আগে এর তিরিশ টাকা মাসে রাজ্য সরকার দিত, পঁচিশ টাকা শ্রমিককে দিতে হতো। এখন শ্রমিককে আর দিতে হয় না, পঞ্চান্ন টাকাই রাজ্য সরকার দিয়ে দেয়। তাহলে সেই পেনশন স্কিমটা তারা অবশ্যই যাতে চালু করতে পারে এবং পাঁচ বছর যদি এই রেজিস্ট্রেশন হবে সেটা যদি তারা কন্টিনিউ করে, ষাট বছর বয়সের পর যখন তার রিটায়ারমেন্ট আসবে তখন সে কমপক্ষে দেড় হাজার টাকা বেনিফিট তাকে মাসিক পেনশন দেওয়া হবে, এর থেকে বেশি হতে পারে। ঠিক তেমনি পিএফে যে টাকাটা জমছে তার বিনিময়ে সে ষাট বছর পর আড়াই লক্ষ টাকা কমপক্ষে, তার থেকেও বেশি পেতে পারে। তাছাড়া দুর্ঘটনাজনিত যেসব সাহায্য, যেমন একজন শ্রমিক যদি মারাই যায় দুর্ঘটনায়, সে দু লক্ষ টাকা সাহায্য পাবে, আহত হলেও পঞ্চাশ হাজার টাকা সাহায্য পাবে। এই ব্যাপারগুলো মূলত শ্রমিকদের কাছে ঠিকমতো খবরটা পৌঁছাচ্ছে না। সেই জন্যে এই খবর দিয়ে যাতে তারা রেজিস্ট্রেশন করায় সেই লক্ষ্যেই সচেতনতা শিবির। এখনও পর্যন্ত এই শিবিরে আজকে দেড়শো জন শ্রমিক তাদের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন। সারাদিনই এই শিবির চলবে, আশা করা যাচ্ছে অনেকেই রেজিস্ট্রেশন করাবেন এবং সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো তারা পাবে।
কার গাফিলতি বা কি কারণে এই শ্রমিকদের সঙ্গে প্রকল্প আধিকারিকদের দূরত্ব হচ্ছে?
আসল সমস্যা হলো শ্রম দপ্তরে এখানে লোকজন তত নেই, আর।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
শ্রম দপ্তরের ব্যবস্থাপনায় বিশেষ সচেতনতা শিবিরে একশো পঞ্চাশ জন ভবিষ্যনিধি প্রকল্পের ফর্ম পূরণ করে জমা দিলেন। কাটোয়া শ্রম দপ্তরের আধিকারিক তপন কুমার দাস জানান, পরিবহন শ্রমিকদের এবং নির্মাণ শ্রমিকদের অনেকেই ইতিমধ্যে পেনশন পাচ্ছেন। এই দিনও আবেদনও জমা পড়ল। বেশ কয়েকজন পরিবহন শ্রমিককে এদিন সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া মহকুমার শাসক অনির্বাণ বসু, অতিরিক্ত লেবার কমিশনার তপন কুমার দাস এবং বিধায়ক Rabindranath Chattopadhyay. Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।